আসসালামু আলাইকুম। আমরা অনেকেই কিন্তু মনে করেছিলাম যে দু হাজার চব্বিশে যে HSC অর্থাৎ আলিম পরীক্ষা হবে সেটা কিন্তু আর হবে না, তবে কিন্তু নতুন সরকারের অধীনে এই পরীক্ষাটি আবার নতুন করে কার্যক্রম শুরু হবে এবং তারা কিন্তু রুটিন সহ দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আলিম সহ অর্থাৎ মাদ্রাসা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ সকল স্থগিত পরীক্ষা সময়সূচি কিন্তু প্রকাশ করেছে এবং আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা হতে কিন্তু এই পরীক্ষা শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিত পরীক্ষা সমূহ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তবে বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারে, তবে আমার মনে হয় না যে এটার পরিবর্তন হবে। এখানে দেখতে পাচ্ছেন এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কিন্তু পরীক্ষাটি শুরু হবে এবং যারা কলেজ থেকে পরীক্ষা দিবেন তাদের কিন্তু সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত কিন্তু প্রথম দিনে তাদের কিন্তু ভূগোল দ্বিতীয় পত্র কিন্তু হবে এবং বিষয় কোড দেখতে পাচ্ছেন একশো ছাব্বিশ। এবং মাদ্রাসা থেকে যারা পরীক্ষা দিবেন অর্থাৎ আলিম পরীক্ষা যারা দিবেন তারা কিন্তু তাদের প্রথম পরীক্ষা দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং প্রথম পরীক্ষা তাদের কিন্তু আরবি দ্বিতীয় পত্র, তাদের বিষয় কোড কিন্তু একশো চৌত্রিশ। এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এক থেকে একেবারে শেষ পর্যন্ত এগারো খান পরীক্ষা কিন্তু হবে। নতুন এই সময়সূচি কিন্তু প্রকাশ করেছে বাংলাদেশ শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং এই পরীক্ষার যে রুটিন আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আছে, আপনি চাইলে সেখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে লিঙ্ক কপি করে যে কোনো ব্রাউজারে কপি পেস্ট করলে কিন্তু নামায় নিতে পারবেন। পরবর্তী আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।